আর ফলবান বৃক্ষ আর ফুলেল পরিবেশ গড়ে উঠুক। প্রায় পঁয়ত্রিশ বছর তিনশো বিশ একর জায়গার উপরে। এখানে ছয়শো পাঁচজন প্রফেসর আছে, এর মধ্যে তিনশো জন প্রায় দুইশো উননব্বই জন পিএইচডিধারী প্রফেসর। একটা উচ্চশিক্ষিত একটা ট্রেন্ড এক শিক্ষক মণ্ডলী আমাদের রয়েছে। ছাত্রছাত্রী তো তেরো হাজার বললেন আমাদের অন ক্যাম্পাস, অফ ক্যাম্পাসে কিন্তু আমাদের কলেজ, মেডিকেল কলেজগুলো এখনও রয়ে গেছে। আমাদের ডেন্টাল কলেজ, নার্সিং কলেজ, তারপর ইঞ্জিনিয়ারিং কলেজ, এগুলো এখনও আমাদের আন্ডারে রয়ে গেছে। ওখানেও তিন চার হাজার পাঁচ হাজার ছাত্রের কম হবে না। তো আমাদের আমাদের বিশ্ববিদ্যালয়টা এখন বুয়েটের চেয়েও বড়। বুয়েটে ওদের ছয়শো চুয়ান্ন জন শিক্ষক, দশ হাজারের মতো ছাত্র, আমাকে আমি যেটা শুনেছি। সেটা যদি হয়, কিন্তু তারা অনেক বেশি বেনিফিট পাচ্ছে, তাদের যেহেতু সেন্ট্রালি আছে। আর আমাদের ছেলেরাও কিন্তু বিসিএস এ চান্স পাচ্ছে, আমেরিকাতে যাচ্ছে, রাশিয়াতে যাচ্ছে, কানাডায় যাচ্ছে। তারপর এখানকার সবগুলো উপজেলার নির্বাহী অফিসার দেখলাম শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, বেশিরভাগ আমাদের এখানকার। ব্যাংকগুলোতেও দেখি যে আমাদের ছাত্রছাত্রীরা আছে। তো আমি আশা করব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, বর্তমান ছাত্রছাত্রীদের উপকারের জন্য আপনারা একটা বিষয় তো আমি বললাম, ইমার্জেন্সি দিয়ে দেওয়া যায় কিনা। বাসগুলো আমাদের এত পুরনো হয়েছে, এগুলো রিপেয়ার করতে করতে আমাদের অনেক টাকা চলে যায়। একটা ভালো বাস দিলে খুব ভালো হয়। যেহেতু এই ব্যাংকটা আমি তো আগে দেখি নাই, আমি আপনারা আসছেন বলে আমি একটু ক্লিক করে দেখলাম। এখন তো ক্লিকের যুগ, এক মিনিটে দেখা যায় যে মানে ইওর স্ট্যাটাসটা কি। তো দেখলাম যে আপনাদের ব্যাংকের অবস্থা খুব ভালো, আলহামদুলিল্লাহ। তো আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাবেন, কোনো চিঠি লাগলে আমরা দেব। তো অ্যাটলিস্ট প্রথমে একটা বাস যদি দিয়ে দিতে পারেন, আমাদের ছেলেমেয়েরা অনেক উপকৃত হবে। তো আল্লাহ আমাদের সহায় হন, আর লম্বা না করি। আর ফলবান বৃক্ষ আর ফুলেল পরিবেশ গড়ে উঠুক, আমরা এটা চাই। আল্লাহ আমাদের সহায় হন, আমিন।